আয়কর আইন দুই হাজার তেইশে ফৌজদারি বিষয়ক সাজার কথাও এখন বলা আছে। অর্থাৎ এই প্রথম আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় দেখলাম যে আয়কর আইনে ফৌজদারি কার্যবিধিও গ্রহণ করার অবকাশ আছে। গোঁজামিলের দিন শেষ, অনলাইন রিটার্ন জমা দেওয়ার বাংলাদেশ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত করদাতা সুনাগরিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের ল ম্যাটারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা আশা করি আপনারা আমাদেরকে শুনবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর যে কোনো সেবার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা যে বিষয়টি আলোচনায় আনতে চাই সেটি হলো যে একজন ব্যক্তি অনলাইন রিটার্ন জমা দেওয়ার জন্য কি বিষয়গুলি আসলে উনি গুরুত্বের সঙ্গে বিবেচনায় নেবেন, অথবা কেমন এবং ব্যক্তি বা কোথা থেকে উনি সেবাটি নিশ্চিত করবেন। কেননা এখন আপনি চাইলেই সেই আগের মতো, অর্থাৎ ম্যানুয়াল যুগে আমরা যে সংশ্লিষ্ট সার্কেলে হাতে লিখে অথবা কম্পিউটারে লিখে যে রিটার্ন জমা দিতাম এবং ক্ষেত্র বিশেষে কিছু সুবিধাও ভোগ করতাম, সেই সুবিধার দিন শেষ। আমি মনে করি এরকম হয়েছে আমার অভিজ্ঞতায়, আমরা দেখেছি বা আমরা শুনি বিভিন্ন করদাতার কাছ থেকে বা বাজারে প্রচলিত আছে যে অফিস কর্তৃক কারো না কারো সাহায্য নিয়ে অথবা উপদেষ্টাদের মধ্যে অনেকে ভিন্ন চিন্তার থাকতে পারে, তারা করদাতাদেরকে সাহায্য করেছেন বা আশ্বাস দিয়েছেন, অথবা করদাতাও নিজে এই ইল প্র্যাকটিসটা করেছেন যে জমা দিয়েছেন এবং অনেক সময় তারা ম্যানিপুলেশন করেছেন অথবা ফাইলটিকে ওনারা কোনো না কোনোভাবে সংরক্ষণ করে অডিট আপত্তি থেকে বাঁচিয়ে রেখেছেন। বর্তমান যে সংস্কৃতি শুরু হলো, অর্থাৎ যে সংস্কৃতিতে আপনি অনলাইন রিটার্ন বাধ্যতামূলকভাবে জমা দিতে পারেন, সেই সংস্কৃতিতে আপনি যদি অতীতে এরকম কিছু করে থাকেন তাহলে ভুল করেছেন, আর ভবিষ্যতে যদি করার চিন্তা করেন তাহলে মহা ভুল করবেন। তাই আমি একজন কর উপদেষ্টা হিসাবে, কর আইনজীবী হিসাবে দীর্ঘদিনের কাজ করার অভিজ্ঞতায় আমার যতটুকু নীতি এবং সততার ভিতরে কাজ করার যে অভিজ্ঞতা আছে, তাতে প্রত্যেক করদাতা এবং করদাতার সঙ্গে সংশ্লিষ্ট সবার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, অনলাইন রিটার্নে আপনারা এই সুযোগটি আর পাচ্ছেন না। যদি করে থাকেন তাহলে যে জাতীয় রাজস্ব বোর্ডের যে সফটওয়্যার এপিআই সিস্টেম করে রেখেছে, তাতে আজ হোক কাল হোক আপনার জন্য বিশাল বড় একটি কর দায় এবং বিশাল বড় একটি আইনি ঝামেলা হবে। কেননা আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আয়কর আইন দুই হাজার তেইশে ফৌজদারি বিষয়ক সাজার কথাও এখন বলা আছে। অর্থাৎ এই প্রথম আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় দেখলাম যে আয়কর আইনে ফৌজদারি কার্যবিধিও গ্রহণ করার অবকাশ আছে। তাই আমি মনে করি একটি স্লোগান এখন আমাদের জন্য খুবই প্রযোজ্য, যারা অনলাইন রিটার্ন জমা দিব বা অনলাইন রিটার্ন বাধ্যতামূলক করে সরকার জাতীয় রাজস্ব বোর্ড যে স্লোগানটাকে নিশ্চিত করেছেন, সেটা হলো গোঁজামিলের দিন শেষ, অনলাইন রিটার্ন জমা দেওয়ার বাংলাদেশ। আমরা অবশ্যই সৎ করদাতা হিসাবে আমাদের আয়কর নথি সুন্দর এবং সঠিক উপায়ে তৈরি করব, দক্ষ এবং যোগ্য সৎ মানুষের পরামর্শ নেব। এই কামনায় Law Matter সবসময় আপনাদের পাশে আছে, থাকবে। ধন্যবাদ সবাইকে।